ঢাকার ব্যস্ত হৃদয়ে যেন হঠাৎ ছড়িয়ে পড়ল শিহরণ। হাইকোর্ট এলাকায় প্রধান সড়কের পাশে একটি গাছতলায় পড়ে থাকা দুইটি নীল ড্রাম। পুলিশের উপস্থিতিতে ড্রামের ঢাকনা খোলা মাত্রই বেরিয়ে আসে ২৬ খণ্ডে বিভক্ত এক মানুষের মরদেহ। মুহূর্তেই টনক নড়ে আইনশৃঙ্খলা বাহিনী। পরে আঙ্গুলের ছাপ বিশ্লেষণে সিআইডি নিশ্চিত করে এটি রংপুরের ব্যবসায়ী আশরাফুল হকের দেহ। র‍্যাব ৩-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফায়জুল আরেফিন জানান, আশরাফুলকে পরিকল্পিতভাবে হত্যা করে টুকরো করার নেপথ্যে ছিলেন তারই ঘনিষ্ঠ বন্ধু জরেজুল ইসলাম ও জরেজের প্রেমিকা শামীমা আক্তার ওরফে কোহিনূর। এক মাস আগে শামীমাকে ব্যবহার করে আশরাফুলের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করা হয়। উদ্দেশ্য ছিল ব্ল্যাকমেইলের মাধ্যমে ১০ লাখ টাকা হাতিয়ে নেওয়া, যার ৭ লাখ পেতেন জরেজ আর ৩ লাখ শামীমা। পরিকল্পনা অনুযায়ী ১১ নভেম্বর রাতে জরেজ আশরাফুলকে নিয়ে রংপুর থেকে ঢাকায় আসে এবং পরদিন শনির আখড়ার নূরপুর এলাকায় ৫,৫০০ টাকায় একটি বাসা ভাড়া নেয়। সেখানে শামীমা মাল্টার শরবতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে আশরাফুলকে অচেতন করে। সেই মুহূর্তে বাইরে থেকে অন্তরঙ্গ ভিডিও ধারণ করে জরেজ, যা দিয়ে টাকা আদায়ের পরিকল্পনা ছিল। কিন্তু অচেতন অবস্থায় অতিরিক্ত ইয়াবা সেবনে উত্তেজিত হয়ে জরেজ হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকে। মুখ স্কচ টেপে আটকানো থাকায় আশরাফুল ঘটনাস্থলে মারা যান। পরদিন সকালে বাজার থেকে চাপাতি ও দুইটি ড্রাম কিনে লাশ ২৬ খণ্ডে টুকরো করেন জরেজ। সিএনজিতে করে ড্রাম দুটো বহন করে হাইকোর্ট এলাকায় রেখে পালিয়ে যায় দুজন। ১৩ নভেম্বর মরদেহ উদ্ধারের পর নিহতের বোন বাদী হয়ে মামলা করেন। তদন্তে নেমে ১৪ নভেম্বর কুমিল্লা থেকে শামীমাকে গ্রেফতার করে র‍্যাব ৩ এবং তার দেওয়া তথ্যের ভিত্তিতে হত্যায় ব্যবহৃত দড়ি, স্কচ টেপ ও রক্তমাখা পোশাক উদ্ধার করা হয়। ইতোমধ্যে ডিবি পুলিশের হাতে ধরা পড়েছে মূল আসামি জরেজুল ইসলাম। র‍্যাব জানিয়েছে, ব্ল্যাকমেল করে টাকা আদায় ছিল এই নৃশংস হত্যার মূল উদ্দেশ্য।